ইলিশ মাছের সিজনে যদি ইলিশ মাছ না নিই তাহলে কিন্তু ইলিশ মাছের সাথে সুবিচার হবে না। রোজই ভাবি বাজারে আসবো, সকালে অফিস থাকার জন্য বাজারে আসাই হয় না। রাতে অফিস থেকে ফিরে স্নান করে চলে এসেছি বাজারে আমার প্রিয় মাছ কিনতে। ইলিশ মাছ পেয়ে গেছি। দেখো জেঠিমা ইলিশ মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে দিচ্ছেন, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তার সাথে অনেক আলাদা মাছও ছিল, চিংড়ি মাছ, আরও অনেক মাছ। আমি তো দেখলাম এই মাছগুলোকে নেবো না, থাক, ইলিশ যখন কিনে ফেলেছি এটাকেই নিয়ে যাব বাড়িতে। দেখো জেঠু মাছটাকে ভালো করে কেটে দিচ্ছেন। দেখো তেলটা, মাছের তেলটা দেখেছো? উফ, গরম গরম ভাতে কাঁচা লঙ্কা নুনের সাথে জমে যায়। মাছের সাইজটা বেশ ভালো, ডিমালা মাছ। ছোটোবেলায় বাবা এই মাছ আনতেন বৃষ্টির সময়, তখন হতো কি জানো, ভাপা আর বেগুন কালো জিরে দিয়ে ঝোল, উফ কী যে সুন্দর খেতাম। এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো আমরাই কিনে নিচ্ছি বাজার থেকে। এবার বাড়িতে নিয়ে যাওয়ার পালা, তাড়াতাড়ি প্যাকেট করুন, এটাকে যে আমি বাড়ি নিয়ে যাব। যাক, প্যাকেট হয়ে গেছে মাছটা, এবার চললেন বাড়িতে।